আসসালামু আলাইকুম। আমি উত্তরায় নতুন আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য নিয়ে এসেছি। উত্তরা সেক্টর এগারোতে ফ্ল্যাটটি বিক্রি হবে। এটা ছোট ফ্ল্যাট, নশো পঞ্চাশ বর্গফুট, ছয়তলা ভবনের চারতলায় বিক্রি হবে। যারা ছোট ফ্ল্যাট খুঁজছেন তারা অবশ্যই এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। সেক্টর এগারো, কর্নার বিল্ডিং, খুবই ভালো পরিবেশ। এটা হলো আপনার dining space, ড্রইং ডাইনিং fixed. ছোটো ফ্যামিলির জন্য সবচেয়ে সুন্দর একটি ফ্ল্যাট। এটা হলো মাস্টার বেড, ওয়াল ক্যাবিনেট করা আছে, খুব সুন্দর একটি ফ্ল্যাট, দক্ষিণমুখী। বিল্ডিংটি সামনে পিছনে করা। এই ফ্ল্যাটটি হলো সামনের দিকে। এটা মাস্টার বেডের সাথে বেলকনি, চারপাশে খোলা, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস। বিল্ডিংটি হ্যান্ডওভার দুই হাজার পনেরো সাল। সুন্দর করে সাজানো। বিল্ডিংটি টাইলস বত্রিশ, অনেক বড়, মার্বেল চায়না, নশো পঞ্চাশ স্কোয়ার ফিট, দুই বেড, দুই বাথরুম, একটা অ্যাটাচড, একটা কমন, ড্রয়িং ডাইনিং একসাথে, রান্নাঘর, তার সাথে তিতাস গ্যাস কানেক্টেড। খুব সুন্দর একটি ফ্ল্যাট। কেউ যদি ছোটো ফ্ল্যাট নিতে চান তাহলে এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। এই ফ্ল্যাটটির সাথে একটি কার পার্কিং আছে। সুন্দর পরিবেশ। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। এটা মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, ব্যবহৃত ফ্ল্যাট, ওয়াল ক্যাবিনেট করা আছে। সামনে দুইটা রুম রাস্তার সাথে, সামনে তিরিশ ফিট রাস্তা আছে। এটা হলো সেকেন্ড বেড, খুব সুন্দর পরিপাটি সাজানো, কেউ চাইলে নিজের মতন করে সাজাতে পারবে। এই ফ্ল্যাটটির সম্পর্কে আরও বিস্তারিত বা ডিটেলস জানতে চাইলে নিচে ডিসক্রিপশনে প্রাইস সহ দাম সহ দেওয়া আছে। এটা সেকেন্ড বেডের সাথে বেলকুনি, সুন্দর করে সাজানো পরিপাটি। এটা হলো বেসিন, এটা হলো রান্নাঘর, তিতাস গ্যাস কানেক্টেড, ফ্রিজ ক্যাবিনেট করা আছে। যারা দুই রুমের বাসা খুঁজছেন তারা অবশ্যই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস, ফ্রিজ ক্যাবিনেট করা আছে ড্রয়িং ডাইনিংয়ের সাথে। আর কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চান ভিডিওতে দেওয়া নম্বরে ফোন দিতে পারেন। ব্যবহৃত হলো ফ্ল্যাটটি অনেক সুন্দর। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।